ও মামা দেহেন্দি ও
আরে আল্লাহ ভিউয়ার্স, সেরা মাছ।
দেন এটা কি মিয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, এই যে মুষলধারে অনেক সময় ধরে বৃষ্টি, প্রায় 1 ঘন্টা, আর আমরা ভেজতে ভেজতে আইসি সাইড ধরে। এই যে এখন হালকা হালকা বৃষ্টি পড়ে। আর এই যে আপনার <clears throat> শৈলে গাছের গোড়ায় একটা চাই, আর একটা চাই আছে, মানে মোট দুইটা চাই। এই যে তাই কিনে চারানি সারানি শুরু করে দিয়েছে। কি অবস্থা!
দেখি জায়গায় মাছ। ও মামা দেহেন্দি ও
আরে আল্লাহ ভিউয়ার্স, সেরা মাছ। ভিউয়ার্স, শুধু সাইড মাছ দেখেন, শুধু একেবারে অসাধারণ।
দেহেন্দি কত্তাড়ি বাইলে জোবার মাথা আইছে তো বুঝলেন।
জোবা শুরু হয়েছে ভিউয়ার্স, কিন্তু এসে আমরা সকালে বৃষ্টি থাকার কারণে আর আইনি। এই যে মাছ, শুধু মাছ আর মাছ। এদিকে আছে আর
হ্যাঁ
ওই পেজ দিয়ে পানি নামে, ওই যে পানি নামে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে তো হেলে হেলে মাছ।
হ্যাঁ ভালো ওর কথা আরো।
এই যে ভিউয়ার্স, হ্যাঁ পাইলে
ও রে সেরা।
এই যে অসাধারণ মাছ আজকে ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। ঢালার পরে দেখাইতেছি। এই যে ভিউয়ার্স মাছ দেখেন, মাছ আর মাছ। এই যে শলা চিংড়ি আছে, হ্যাঁ এই যে শলা চিংড়ি, বাইলে বাইলেই বেশি আজকে। আপনার শামুক। তো ভিউয়ার্স চলেন আমরা এই বান্ধই দিয়ে তো ওই দিকে যাই।
সরে না সরে
এই আমি সরলাম, সমস্যা নাই, তুমি বান্ধ না কা। এই যে চাই পাততেছে, এই মাথা পাততে দিতেছে। এখন আমরা যাবো ওই দ্বিতীয় টনের দিকে। তো এই দ্বিতীয় টনে কি মাছ বাজছে? এই যে রেগুলার টোন আবার অনেক দূরে দূরে, এই মাথায় একটা টোন, আবার ওই মাথায় একটা টোন। ঠিক আছে, পাইলে নিয়ে চলে যাও, আমি আসি তোমার পিছনে।
আচ্ছা
ডিপ চেঞ্জ করে কোনো লাভই হয় না, আমি যা দেখতেছি।
কাকা
আমার দ্বারা পিক্সেলের ক্যামেরাই বেস্ট মনে হয়।
ও
ভিউয়ার্স, আমরা দ্বিতীয় টোনে চলে আসছি, দেখা যাক এই টোনে। এই যে ভিউয়ার্স, একটু একটা জিনিস দেখাই, এই যে এই জায়গা দিয়ে এসে আপনার টোটাল বিলের পানি নামে, আর এই যে পিছনে এসে আমাকে নদী দেখতে তো পারতেছেন ব্লক দেয়া, এই জন্য এই জালটায় মাছ বেশি। এর আগেও আমরা অনেকবার চিতল টিতল অনেক কিছু পাইছি।
ও এটানেও সুন্দর মাছ আছে।
কি
এককালে সব চিংড়ি আর বড় বড় একটা একের সাইজ।
ভিউয়ার্স একটু দেখ, ভিউয়ার্স একটু দূর দিয়ে দেখে, এই যে সব হচ্ছে মৌকাটালি শলা চিংড়ি যারাই নইলে দেখতে পারবো, মানে বেশি তো ওয়াইড অ্যাঙ্গেলে আবার পায় না।
আচ্ছা
যারাই যারাই আও আমি দেখাইতেছি মাছ একদম একেবারে আমার গোদা কাটার সিজন শেষ তো, ভাদ্র মাস, এখন হচ্ছে এই কেন্ডি টেন্ডি এগুলোই।
হ্যাঁ হ্যাঁ, এইসব মাছ বেশি হয়ে যায়।
এই যে ভিউয়ার্স আপনার মাছটা একটু দেখাই, ফোকাস ফোকাস ফোকাস।
এই যে দেখেন
এই যে এই সাথে দেখা, এই যে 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 মাছ,
দেখেন কত কত একটা
ভিউয়ার্স মাছ দেখেন সব হইছে আপনার মৌকাডালি, শলা চিংড়ি, কেন্ডি আর ছাড়াও।
গোদা মোদা মিলিয়ে জিলিয়ে সব।
এই ওইদিক গোদার বড় ঠ্যাং রয়ে গেছে।
হ্যাঁ ওই বড় গোদাটা ঠ্যাংটা রয়ে গেছে না।
ছাড়াও আজকে এই এক সাইডই তো ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই ভিউয়ার্স আমাকে এক সাইড মাছ দেন, প্রায় হয়েছে আপনার 1-1.5 কেজি প্লাস মাছ।
ওই যে দেখেন।
এই যে সব বাইলে শোলা চিংড়ি, এই যে এগুলোই হচ্ছে শোলা চিংড়ি সব, যেগুলোর আমরা কেন্ডি কই। এই যে ভিউয়ার্স এই পাশে আর চাই নাই আপাতত, অনেক দূরে আর একটা চাই আছে ব্রিক ফিল্ডের পাশে, দেখা যাক সেই চাইতে কি ওঠে। বাইক নিয়ে চাই পাততে আছে। বৃষ্টির দিনে আবহাওয়াটা যা থায় মামা,
হ্যাঁ মামা অস্থির। আর আলহামদুলিল্লাহ বৃষ্টির দিনে মাছ হয় একেবারে একই।
একের। তো ভিউয়ার্স আমরা আবার নেক্সট টোনের দিকে যাই, আর একটা চাই আছে।
চলেন।
আর হেসাইর আবার এক টোন ভালো না, কাটা কড়াই কাটছে কাজার তারা, আর এক টোন ভালো আছে, আর চাই সব উঠে গেলে।
হ্যাঁ
তো চলেন দ্বিতীয় চাইয়ের কাছে। ভিউয়ার্স আবার এই যে আমরা দ্বিতীয় চায়ের কাছে চলে আসছি, নামতেছি, আর ওই যে দেখা যায় যে বসি দিয়ে মাছ ধরতেছে, আর আমরা আমাদের চাইয়ের কাছে। বস্তায় পাড়া দিতে গেলে
দেখেন মামা, দেখেন আমেন।
মনে হয় যে পাও একদিকে আর
তো কালকে করছি কি জানেন, চাইতে রেখেছি একলা বৃষ্টির মধ্যে পড়ছি চিত্তে মাছ মাছ সব এককালে এই যে পাইলে পুইলে ভাঙি চুরি লাই।
কি ওই যে পাইলে দিয়ে বেহা পাইলে হেই
হ্যাঁ ওকে ও পাইছি,
কি চাই আল্লাহ নাই নাকি
তাই কি দড়ি একটু উপরে যাই গিরলে।
আতঙ্ক।
হ্যাঁ আমি তো ডরাইছি।
দেখো
ও দেখ এটা কি মিয়া,
কি রুই মাছ নাকি?
হ্যাঁ কত বড় তেরি।
এর আগে যেটা পাই সেটাও তো এই রুমিতে সাইজ আনলে
হ্যাঁ ও রে সেরা।
লাল হয়ে গেছে মাছ, নদীর মাছ এই মজা খোলো দেও না মাথা কি হয়েছি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা কুলের দিকে দাও যদি লাফাই যায় নি।
হ্যাঁ ডর করে
হুম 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 আস্তে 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 চাই আস্তে লই। ভিউয়ার্স, এই যে দেখতেই পারতেছেন, এই যে নদীতে আমরা নদীর রুই ভাবা যায়।
দেখি,
আস্তে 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 আস্তে। আর কিন্তু তুমি এই যে চাই এই কড়াই কাটছো দেখছো জাল।
ভয় করে। এই যে এই যে,
তুমি আস্তে করে পাইলে এটা ছাড়িয়ে দিয়ে ওকুলে লই দিই উপরে দিই।
আচ্ছা কন্ট্রোল রাখেন।
আমি আসি আস্তে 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 চাইতো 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 উপরে দিয়ে। এই যে
ইয়ো কত বড় মামা।
ভিউয়ার্স, হ্যাঁ এই যে এখন তুমি চাই পেতেও। ভিউয়ার্স, এই যে একটা রুই মাছ দেখতেই পারতেছেন। রুই আমাকে দিকে নলা কয় যা কয়, এই হচ্ছে আজকের মাছ। আর বাইক নিয়ে ওই যে চাই পাততে আছে, অসাধারণ। আজকের এই যে বৃষ্টি পড়তে আছে, আবহাওয়া তেমন ভালো না। আমরা আছি নদীতে পারে। আর এই হয়েছে আজকের মাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।